উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ ফুটবল বিনোদন জগতের অন্যতম বড় একটি প্রতিযোগিতা। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে অনেকটা শেষের দিকে চলে এসেছে। গ্রুপ পর্যায়ে শেষ হয়ে নকআউট স্টেজেরও একটি পর্ব শেষ হয়ে গেছে। বর্তমানে কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে অল্প কয়েকদিনের মধ্যে। এই কোয়ার্টার ফাইনালে আটটি দল পৌঁছাতে সক্ষম হয়েছে। এর মধ্যে ইউরোপের অন্যতম বড় কয়েকটি দল রয়েছে এবং অন্যতম বড় কয়েকটি দল এই সুপার এইট পর্বে যেতে সক্ষম হয়নি। এর মধ্যে ম্যানচেস্টার সিটি, লিভারপুল অন্যতম। এই সুপার এইট পর্বে যে আটটি দল রয়েছে তার মধ্যে BayernMunich এবং InterMilan মুখোমুখি হবে। আরেকটি ম্যাচে মুখোমুখি হবে RealMadrid এবং Arsenal. আরেকটি ম্যাচে মুখোমুখি হবে PSG এবং অ্যাস্টন ভিলা এবং আরেকটি ম্যাচে মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ড এবং Barcelona. তো এই আজকের ভিডিওতে আমি এই ম্যাচগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত BayernMunich এবং ইন্টার মিলানের মধ্যকার ম্যাচটি খুবই ক্লোজ হবে, এখানে কাউকেই এগিয়ে রাখা যাচ্ছে না। ইন্টার মিলানের সাম্প্রতিক পারফরমেন্স এবং বায়ার্ন মিউনিখের সাম্প্রতিক পারফরমেন্স প্রায় সমমানের বলা যায়। BayernMunich বায়ার্ন লেভারকুজেনকে কনভিন্সিংলি হারাতে সক্ষম হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট স্টেজের দুটি ম্যাচে। অপরদিকে InterMilan ও বর্তমান লিগে টপ পজিশনে আছে এবং গত কয়েকটি ম্যাচে খুবই ভালো খেলতে সক্ষম হয়েছে। এই ম্যাচটি খুবই ক্লোজ হবে এবং আমার মতে টাইব্রেকারেও যেতে পারে এই ম্যাচটি। তবে আমি স্লাইটলি ইন্টার মিলানকে এখানে একটু এগিয়ে রাখবো, কারণ হচ্ছে ইন্টার মিলানের কোচ অনেকটা অভিজ্ঞ কম্পেয়ারিং টু বায়ার্ন মিউনিখের কোচ। বায়ার্ন মিউনিখের বর্তমান যে কোচ রয়েছেন উনি ভিনসেন্ট কোম্পানি, উনি কয়েকদিন আগে রিটায়ার্ড হয়েছেন এবং উনার প্লেয়িং স্টাইলটা খুবই কনভিন্সিং নয়। অপরদিকে ইন্টার মিলানের যে কোচ রয়েছেন উনি অনেকটা এক্সপিরিয়েন্সড, উনি লিগ জয়লাভ করতে সক্ষম হয়েছেন এবং উনি অনেকদিন থেকে টপ ক্লাস ম্যানেজমেন্টের সাথে যুক্ত আছেন। তো আমি মনে করি এখানে InterMilan একটু এগিয়ে থাকবে। আরেকটি ম্যাচ অ্যাস্টন ভিলা এবং PSG. এখানে অ্যাস্টন ভিলা PSG থেকে খুবই বড় দল নয়, সেটা স্পষ্ট বলা যায়, কারণ PSG লিভারপুলকে হারাতে সক্ষম হয়েছে এবং লিভারপুল বর্তমান সময়ে one of the best team in the world. তো PSG খুবই ভালো খেলে লিভারপুলকে হারাতে সক্ষম হয়েছে, যদিও PSG টাইব্রেকারে জয়লাভ করতে সক্ষম হয়, কিন্তু মাঠের পারফরমেন্স ওদের লিভারপুল থেকে অনেকটা বেটার ছিল। অপরদিকে অ্যাস্টন ভিলা ইংলিশ প্রিমিয়ার লিগের প্রথম সারির একটি টিম, প্রথম ছয় থেকে সাতটি টিম যদি ধরা হয় ইংলিশ প্রিমিয়ার লিগে, তাহলে অ্যাস্টন ভিলাকে এগিয়ে রাখা হবে। তবে অ্যাস্টন ভিলার সব থেকে বেশি অ্যাডভান্টেজ হচ্ছে অ্যাস্টন ভিলা কোচ উনাই এমেরি। উনি ইউরোপিয়ান কম্পিটিশনে একজন স্পেশালিস্ট। উনি অনেকবার খুবই গড়পড়তা টিম নিয়ে ইউরোপিয়ান কম্পিটিশন জয়লাভ করতে সক্ষম হয়েছে। যদিও বা উনি ChampionsLeauge জয়লাভ করেননি, তবে ইউরোপা লিগ অনেকবার জয়লাভ করেছেন সেভিয়ার সাথে, অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। তো উনার তৎকালীন টিমগুলো কিন্তু খুবই পাওয়ারফুল টিম ছিল না। কাজেই আমি PSG কে এখানে এগিয়ে রাখলেও আমি আশা করবো অ্যাস্টন ভিলা খুবই ভালো খেলবে এবং অ্যাস্টন ভিলাকে PSG খুবই সহজে যে হারিয়ে দিতে পারবে সেটা আমার মনে হয় না। এখানে অ্যাস্টন ভিলা টোয়েন্টি পার্সেন্ট সুযোগ রয়েছে পরবর্তী রাউন্ডে উন্নীত হওয়ার। তারপর Barcelona এবং বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যে Barcelona অবশ্যই ফেভারিট। এখানে আমি বরুশিয়া ডর্টমুন্ডের কোনো সুযোগ দেখছি না। Barcelona এখানে অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায় যে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে। তারপর সবথেকে ইন্টারেস্টিং যে ম্যাচটি হবে তা হচ্ছে RealMadrid এবং Arsenal. Arsenal এই বর্তমান সময়ে খুবই ভালো একটি টিম, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের হিস্ট্রিতে রিয়াল মাদ্রিদের থেকে বড় দল কেউই নয়। কাজে এখানে আমি রিয়াল মাদ্রিদকে একটু এগিয়ে রাখছি। তবে Arsenal এর সম্ভাবনা রয়েছে, ওরা থার্টি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে Arsenal রিয়াল মাদ্রিদকে হারিয়ে দেওয়ার। এর অন্যতম কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদের বর্তমান যে পারফরমেন্স কনসিস্টেন্টলি কিন্তু ভালো নয়। ওদের ডিফেন্স লাইনে একটু সমস্যা রয়েছে এবং ডিফেন্সিভ মিডফিল্ড লাইনে সমস্যা রয়েছে। যদিও ওদের স্ট্রাইকাররা খুবই ভালো ফর্মে আসেন, বিশেষ করে কিলিয়ান Mbappe, ভিনিসিয়াস জুনিয়রের সাম্প্রতিক ফর্ম বেশি ভালো নয়, তবে ওদের স্ট্রাইকারের একটু ঘাটতি রয়েছে। কিলিয়ান Mbappe কিন্তু একজন উইঙ্গার, পিওর নাম্বার নাইন বর্তমানে RealMadrid টিমে সেরকম কেউ আমার চোখে আমার নজরে আসছে না। স্টিল RealMadrid ফেভারিট, তবে আমি মনে করি এখানে Arsenal এর থার্টি পার্সেন্ট সুযোগ রয়েছে। রিয়াল মাদ্রিদের মাঠে ভালো একটি ম্যাচ খেলে আসতে পারে, ড্র নিয়ে আসতে পারে, তাহলে Arsenal এর নিজস্ব মাঠে একটু সম্ভাবনা রয়েছে RealMadrid কে হারিয়ে দেওয়ার। তবে এই নকআউট স্টেজের সবথেকে বেশি যে জিনিসটি will come into effect তা হচ্ছে এই চ্যাম্পিয়ন্স লিগের যে স্টাইলে টিমদেরকে খেলানো হয়। এখানে প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে একে অপরের বিপক্ষে। এক ম্যাচে যদি বেশি খারাপ হয়ে যায়, পরবর্তী ম্যাচে সেটা শুধরে নেওয়ার সুযোগ থাকতে পারে, তবে সেটা বড় টিমের জন্য খুবই বেনিফিশিয়ারি হয়ে থাকে।
আমি বলতে পারি RealMadrid যদি একটি ম্যাচে হুচট হুচট খেয়ে যায় অথবা PSG একটি ম্যাচে হুচট খেয়ে যায়, তাহলে পরবর্তী ম্যাচে ওদের কামব্যাক করার সক্ষমতা রয়েছে। এবং আরেকটি বড় ফ্যাক্টর এখানে রয়েছে যে বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগের রেফারিং নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। গত ম্যাচে লিভারপুল এবং PSG র মধ্যেকার ম্যাচে রেফারিং নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং বিশেষ করে অ্যাথলেটিকো এবং রিয়াল মাদ্রিদের ম্যাচে একটি ট্রাইব্রেকারে পেনাল্টি শুটআউট নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং ইউরোপা লিগেও অনেক বিতর্ক হয়েছে রেফারিং নিয়ে। তবে এত টেকনোলজি ইউজ করার পরও কেন এই সমস্যাগুলো হচ্ছে সেটা পরিষ্কার নয়। সেখানে উয়েফা আরও ভালো ভূমিকা নিতে পারে বলে আমি বিশ্বাস করি, কারণ বর্তমানে টেকনোলজি অনেক অ্যাভেলেবিলিটি রয়েছে এবং সেগুলো সঠিকভাবে প্রয়োগ করলে এই সমস্ত সমস্যা হওয়া উচিত নয়। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের মতো একটি প্রতিযোগিতা, যেটা বিশ্বের অন্যতম বড় একটি ফুটবল ইভেন্ট বলা হয়, সেখানে সমস্ত ছোটোখাটো এরর বা ইভেন বিতর্ক কাম্য নয়। খেলাগুলো সম্পন্ন হওয়ার পর আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।